রাজশাহী বনসাই সোসাইটির আয়োজনে 3 দিনব্যাপী 22তম বার্ষিক বনসাই প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4:30টায় নগর ভবনের গ্রিন প্লাজা চত্বরে এই বনসাই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বনসাই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিক প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। প্রধান অতিথির বক্তব্যে প্রশাসক বলেন, বনসাই এটি একটি জীবন্ত ভাস্কর্য। একটি গাছকে অতি কাছে থেকে মুগ্ধ হয়ে দেখা বনসাই। নগর সভ্যতার বিকাশের অনেক আগে এই শিল্পের বিকাশ ঘটেছে, রয়েছে নানান ইতিহাস। চীন ও জাপানের প্রাচীন ইতিহাসে এই শিল্প চর্চার প্রমাণ মেলে। এটি বহু বছরের পুরনো একটি শিল্প। বনসাই শুধু শখের নয়, এটি অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতিটি গাছ অনেক দামে বিক্রি হয়। এই শিল্পের একটি বড় মার্কেট রয়েছে। এই ধরনের প্রদর্শনীর আয়োজন করায় আয়োজকদের ধন্যবাদ জানান তিনি। এর আগে প্রদর্শিত বিভিন্ন প্রজাতির বনসাই গাছ পরিদর্শন করেন তিনি। রাজশাহী বনসাই সোসাইটির সভাপতি সৈয়দ মাহফুজে তৌহিদ টুটুর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী, রাজশাহী বনসাই সোসাইটির সাধারণ সম্পাদক সারওয়ার মুর্শেদ, রাজশাহী বনসাই সোসাইটির সহ সভাপতি রেহানা চৌধুরী। প্রদর্শনী 7 থেকে 9 নভেম্বর প্রতিদিন সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। রাজধানী সাইকেল ও লুমিনাস প্রপার্টিজ সহযোগিতায় আয়োজিত এ প্রদর্শনীতে 18 জন শিল্পীর 40 প্রজাতির গাছ রয়েছে, সর্বমোট 235টি। উল্লেখযোগ্য গাছের মধ্যে বট, পাইকর, লাইকর, শেওড়া, ঘূর্ণিবিচি, তমাল, বৈচি, জিলাপি, তেঁতুল, কামিনী, ফাইকাস প্রজাতির মধ্যে বেঞ্জামিনি, রেচুসা, রামফি, লং আইল্যান্ড, গোল্ডেন ভাইরেন্স, বাগানবিলাস, বাওবাব, জেড, চায়না বট, থাইচেরি, কদবেল, রঙ্গন ছাড়া বিভিন্ন প্রজাতির বনসাই গাছ রয়েছে।